আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। তে বর্তমান সময়ে আপনারা জানেন যে মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ আছে, এটা খুলবে খুলবে করে এখন পর্যন্ত খোলা হয় নাই। তাই আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে আসছি, এটা এর আগেও আমি এই বিষয় নিয়ে একটা কথা বলছিলাম যে মালয়েশিয়ার মেডিকেল সম্বন্ধে, যে এই জিনিসটা বিগত সময়ে অনেকেই এই জিনিসটা ভুল করছেন, আর সামনে যাতে ভুল না হয় অনেকেই এই জিনিসটা জানে না যে ভাই আমি তো মালয়েশিয়াতে আসবো, যে আমি তো মেডিকেলে আনফিট কিংবা আমার আনফিট হওয়ার সম্ভাবনা আছে, এখন আমি ফিট হই কিনা না হই। এখন যদি আমি কোম্পানিতে চুক্তি করে আমি যে এজেন্সির মাধ্যমে যাব ওনাদের সাথে যদি কন্ট্যাক্ট করি যে ভাই আমি মালয়েশিয়া আমি কন্ট্যাক্টে মেডিকেল নিয়ে নিব, তাহলে কি আমার জন্য মালয়েশিয়াতে আইসা আমার কোনো সমস্যা হবে কি না, এই জিনিসটা অনেকে জানতে চাইছেন। তো এই জিনিসটা যারা নাকি প্রথম অবস্থায় মালয়েশিয়াতে কলিং ভিসা, যখন কলিং ভিসা চালু হবে যদি আসেন, আপনি যখন মালয়েশিয়া থেকে আস মানে বাংলাদেশ থেকে মেডিকেল করবেন তখন আপনার মেডিকেলে ফিট হতে হবে। যদি আপনি মেডিকেলে ফিট না হন তাহলে কিন্তু আপনার মালয়েশিয়া থেকে আপনার ভিসা দিবে না, আপনি ই ভিসা পাবেন না, তাহলে আপনি মালয়েশিয়াতে আসতেও পারবেন না। এখন আপনার ফিট হতে হবে। এখন ধরেন আপনি কন্টাকে মেডিকেল দিয়ে দিলেন, তো কন্টাকে মেডিকেল দিয়ে দিলে আপনার কোন সমস্যাটায় পড়বেন এটা আমি বুঝাইতেছি। আপনি বাংলাদেশ থেকে ফিট দিয়ে দিল, আপনি মালয়েশিয়াতে চলে আসলেন, এখন যে কোম্পানিতে আসলেন সে কোম্পানি কিন্তু আপনাকে নিজস্বভাবে আবার সে মেডিকেল করাবে, সে মেডিকেল আপনাকে করাবে। আপনি আসার পরেই আপনার মেডিকেল করে তারপর আপনার এক বছরের একটা ভিসা আপনার লাগাবে, আর ভিসার ফটোকপিটা আপনাকে দিয়ে দিবে। তো এখন কোম্পানি আসার পরে কোম্পানি যে আপনাকে মেডিকেল করালো, মেডিকেলে নিল, ওই সময় আপনি আনফিট হয়ে গেলেন। তখন আনফিট হয়ে গেলে এখানে কিন্তু আপনি টাকা দিয়ে চাইলে আপনি থাকতে পারবেন না। মালয়েশিয়াতে এমন একটা সিস্টেম, আপনি চাইলেই থাকতে পারবেন না। তবে মালয়েশিয়াতে যারা বসবাস করতেছেন অবশ্যই আগে ভিডিওটা শুনবেন, তারপর বলবেন। অনেকে বলতে পারেন যে ভাই টাকা দিলে হবে না। হ্যাঁ ভাই, টাকা দিলে হবে। আপনি যখন মালয়েশিয়াতে এজেন্ট ভিসা নামক যে ফ্রি ভিসাটা আসে, সে ফ্রি ভিসায় আপনি আসেন, বর্তমানে অবস্থান করতেছেন, তখন আপনার এক দুই বছর চলে গেছে কিংবা এক বছর চলে গেছে, পরবর্তীতে আপনি কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে আপনি চাইলে আপনার যে মেডিকেল, সেই মেডিকেল আপনি কিনে নিতে পারবেন। কিন্তু সরাসরি তো যখন আপনি একটা কোম্পানিতে থাকবেন, কোম্পানির আন্ডারে কাজ করবেন, তখন কিন্তু ওই সেই কোম্পানিতে আপনি মেডিকেল কিনতে পারবেন না। এমন কিন্তু বাংলাদেশ থেকে আইসা অনেক ভাই প্রতারিত হয়, অনেক ভাই প্রতারিত হয়েছে। আবার অনেকে জানে না যে আসলে কি এটা আপনি সাকসেস হতে পারবো কিনা, আমি মালয়েশিয়াতে যাইতে পারবো কিনা।
এজন্য আমি বলবো, যারা ভবিষ্যতে মালয়েশিয়াতে আসার সিদ্ধান্ত নিছেন, কোনো সময় কলিং চালু হলে আসবেন, কখনো কোনো দালাল কিংবা কোনো এজেন্সির খপ্পরে পড়ে আপনারা কখনো এই সিদ্ধান্তটা নেবেন না। আপনি যদি মেডিকেলে আনফিট হন, আপনি যেখান থেকে মেডিকেল করছেন আনফিট হয়েছেন, আপনাকে ওষুধ দিবে, আপনি খাবেন, তারপর আপনি আবার দুই তিন মাস পরে মেডিকেল করেন কিংবা তিন চার মাস পরে মেডিকেল করেন, কিন্তু দালালের কথায় পরে আপনার টাকা দিয়ে যদি আপনি দিয়ে দেন, তাহলে কিন্তু আপনি যখন এই মালয়েশিয়াতে আসার পরে কোম্পানি আপনাকে মেডিকেল করাবে, আপনাকে সোজা দেশে পাঠিয়ে দিবে। কারণ এটা অনেক বাংলাদেশি ভাইয়ের সাথে হয়েছে। আমার এক চীনা পরিচিত লোকে কোম্পানিতে আসছে এক বছর, প্রথম অবস্থায় তার মেডিকেল আনফিট হয় নাই, দ্বিতীয় বছর মেডিকেল আনফিট হয়েছে, তাকে দেশে পাঠিয়ে দিছে। আবার কিছু কিছু কোম্পানি আছে এখানে আপনাকে টিকিট কেটে দিছে, আপনাকে এয়ারপোর্ট দিয়ে আসছে, আপনি গেলেন না, এয়ারপোর্ট থেকে আপনি রিপেয়ার ফেরত আইসা পড়ছেন, তখন আপনি মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করতে পারবেন। এমন একটা সিস্টেম কিছু কিছু কোম্পানিতে হয় যে কোম্পানি আপনাকে এয়ারপোর্ট নিয়ে দিছে, সে তো আর আপনাকে বিমানে উঠায় দিবে না, আপনার এয়ারপোর্টে সব কিছু করে দিছে, এয়ারপোর্ট থেকে আপনি পালায় চলে আসছেন। হ্যাঁ, এমন হইলে পারবেন, কিন্তু আপনাকে এখানে এখানে আপনি বৈধ টাকা দিয়ে আইসা আপনাকে অবৈধ থাকতে হবে। এজন্য ভাই কেউ এই ভুল সিদ্ধান্তটা নেবেন না। আর যে কথাটা বলছি, যারা অবস্থান করতেছেন কোনো এজেন্ট নামক যে ফ্রি ভিসা, তারা চাইলে টাকা দিয়ে কিন্তু আপনার মেডিকেল কিনে নিতে পারেন। আর সেই মেডিকেল কিনে পাঁচশো ছয়শো রিঙ্গিত আপনি কিনে আপনি মেডিকেলে ফিট হতে পারেন যদি আপনার মেডিকেলে সমস্যা হয়ে থাকে। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, যারা নতুন অবস্থায় আসবেন তারা কখনো মেডিকেল কিনে প্রবাসে আসবেন না, তাহলে কিন্তু আপনার জীবনে যে চার থেকে পাঁচ লক্ষ সব টাকা আপনার জ্বলে যাবে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার একটা শেয়ারের মাধ্যমে আরেকটা ভাই আপনার এই শিক্ষাটা নিতে পারে এবং সে প্রতারিত হওয়ার থেকে সাবধান হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।